স্বাগত ডিবিসির নির্বাচিত সংবাদে। শুরুতে জানাবো মার্কেন্টাইল ব্যাংক সংবাদ শিরোনাম। যা টাকা লাগে দেয়া হবে, বন্দর অচল করেন। সাইফ পাওয়ার টেকের মালিক এবং বিএনপি নেতার চ্যাট ফাঁস করলেন নৌপরিবহন উপদেষ্টা। চট্টগ্রামে তোলপাড়। ইশরাক হোসেনকে শপথ পড়ানোর দাবিতে কালও চলবে নগর ভবন ব্লকেড। আইনি জটিলতায় সিদ্ধান্ত নেওয়া যাচ্ছে না, বললেন এলজিআরডি উপদেষ্টা। লুটপাটের জব্দ অর্থ ব্যবহার হবে দরিদ্রদের জন্য। আওয়ামী লীগের চোরতন্ত্রে জড়িত রাজনীতিক, ব্যবসায়ী এবং আমলারা।
বাংলাদেশে এই ক্লেপ্টোক্রেসি বা যেটাকে চোরতন্ত্র বলে বা লুটপাটতন্ত্র বলেন কেউ কেউ, তো এইটার ভিতরে ছিলেন আমাদের আমলারা, এটার ভিতরে ছিলেন আমাদের ব্যবসায়ীরা, নির্দিষ্ট ব্যবসায়ী গোষ্ঠী যাদের আমরা অলিগার্ক বলি, এবং এটার সাথে আমাদের ছিলেন রাজনীতিবিদ। আপনার ব্যবসায়ী গোষ্ঠীরা ম্রিয়মাণ হয়ে আছেন আর আমলারা আবার পুনরুজ্জীবিত হয়েছেন।
এবং সপ্তম বাংলাদেশি হিসেবে এভারেস্টের চূড়া ইকরামুল হাসান শাকিল। কক্সবাজার সমুদ্র সৈকত থেকে হেঁটে জয় করলেন এভারেস্ট শৃঙ্গ।